আমার প্রিয় ক্লাস 10-এর ছাত্রছাত্রীরা, তোমাদের সবাইকে Study For Education চ্যানেলে স্বাগত জানাই। তোমাদের ক্লাস 10-এর ভৌত বিজ্ঞানের চতুর্থ অধ্যায় অর্থাৎ chapter 4 হলো তাপের ঘটনা সমূহ। আজ আমি তোমাদের কাছে এই অধ্যায়ের খুবই গুরুত্বপূর্ণ 45টি ছোট প্রশ্ন উত্তরসহ আলোচনা করে দেব। এই ধরনের প্রশ্নই পরীক্ষায় এসে থাকে এবং তার সঙ্গে প্রশ্নমান 2 এবং 3-এর গুরুত্বপূর্ণ প্রশ্নগুলি তোমরা পেয়ে যাবে এই ভিডিওটিতে। এইভাবে কিন্তু আমি তোমাদের ভিডিও দিতেই থাকবো। তুমি যদি চ্যানেলে নতুন হয়ে থাকো চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো। তাহলে এসো আমরা দেখে নিই তোমাদের তাপের ঘটনাসমূহ অধ্যায়ের প্রথমে ছোট প্রশ্ন উত্তর সহ। প্রথম প্রশ্ন, কোনো কঠিনের রৈখিক প্রসারণ গুণাঙ্কের একক কি? সেটি হলো degree centigrade to the power -1 R K to the power -1, অর্থাৎ kelvin to the power -1। এটা তোমরা পার ডিগ্রি সেন্টিগ্রেড বা পার কেলভিনও বলতে পারো। পার মানে আমাদের এইভাবে স্ল্যাশ দিয়ে যেটা আমরা ভাগ লিখি এত তোমাদের ডিগ্রি সেন্টিগ্রেড বা পার কেলভিন, এইভাবেও তোমরা উত্তরটা লিখতে পারো, তাহলে কিন্তু নম্বর পাবে। কিন্তু এইভাবে লিখলে বেশি ভালো হয়। আমি দুটোই দেখিয়ে দিলাম কারণ এমসিকিউতে যেরকম অপশান থাকবে সেজন্য। দুইয়ের প্রশ্ন, তিন প্রকার প্রসারণ গুণাঙ্কের মধ্যেকার সম্পর্ক আলফা সমান বিটা বাই 2 সমান গামা বাই 3, যেখানে কঠিন পদার্থের রৈখিক প্রসারণ গুণাঙ্ক হলো আলফা, বিটা হলো কঠিন পদার্থের ক্ষেত্র প্রসারণ গুণাঙ্ক এবং গামা হলো কঠিন পদার্থের আয়তন প্রসারণ গুণাঙ্ক। তিনের প্রশ্ন, গ্যাসের তাপীয় প্রসারণ কঠিন ও তরলের চেয়ে অনেক বেশি হয়ে থাকে। গ্যাসকে যদি আমরা হিট দিই, যদি তাপ দিই, তাহলে গ্যাসের যে এক্সপ্যান্ড, গ্যাসের যে প্রসারণটা যতটা হবে সেটা কঠিন এবং তরলের থেকে অনেক বেশি হয়ে থাকে, কারণ গ্যাসের যে অণুগুলি আছে তাদের মধ্যে আকর্ষণ বল খুব কম হয়ে থাকে, তাদের অন্তর্বর্তীয় বা অভ্যন্তরীণ যে আকর্ষণ বল সেটা কম হবার জন্যই গ্যাসের তাপীয় প্রসারণ সবথেকে বেশি হয়ে থাকে কঠিন এবং তরলের চেয়ে। এটি তাপের কুপরিবাহী পদার্থ, সেটি হলো কাগজ। এটা এমসিকিউতে ছিল। তরলের প্রকৃত ও আপাত প্রসারণের মধ্যে সম্পর্ক হলো আপাত প্রসারণের থেকে প্রকৃত প্রসারণ বড় হয়ে থাকে বা বেশি হয়ে থাকে। ব্যতিক্রান্ত প্রসারণ দেখা যায় জলের ক্ষেত্রে, গ্যাসের ক্ষেত্রে প্রযোজ্য নয় দৈর্ঘ্য প্রসারণ, কারণ গ্যাসের কোনো নির্দিষ্ট দৈর্ঘ্য নেই। আমরা গ্যাসকে যে পাত্রে রাখি বা যে স্থানে রাখি গ্যাস সেই জায়গাটারই স্থান অধিকার করে থাকে, সেজন্য গ্যাসের কোনো নির্দিষ্ট যেহেতু আকার নেই বা আয়তন নেই, সেজন্য গ্যাসের ক্ষেত্রে দৈর্ঘ্য প্রসারণ প্রযোজ্য নয়। অধাতু হলেও তা পরিবাহিতা সর্বোচ্চ হয়ে থাকে হীরের ক্ষেত্রে, এটা কিন্তু তোমরা স্টার দিয়ে রাখো।
তাপের পরিবহন ঘটে উষ্ণ অংশ থেকে শীতল অংশে। তাপ কোনখানে যাবে? সব সময় যেখানে গরম বেশি সেখান থেকে যেখানটা ঠান্ডা সেই অংশে যাবে। দৈর্ঘ্য প্রসারণ গুণাঙ্কের মাত্রীয় সংকেত হলো M to the power 0, L to the power 0, T to the power 0, theta to the power -1। মাত্রীয় সংকেত কিন্তু পড়ে রাখবে, এর ওপর কিন্তু আমাদের প্রশ্ন এসে থাকে। 11 প্রশ্ন, তাপমাত্রা বাড়ালে ধাতু নির্মিত দোলকের দোলনকাল কি হবে? বৃদ্ধি পাবে, বেড়ে যাবে। কারণ আমরা যখন তাপ দেবো এবং সেটি যখন আমরা বাড়াবো, তাপ বা বৃদ্ধির ফলে দোলকের যে দৈর্ঘ্য সেইটা বেড়ে যাবে এবং তার ফলে দোলনকালটাও বৃদ্ধি পাবে। কঠিন তরল ও গ্যাসের আয়তন প্রসারণ গুণাঙ্ক যথাক্রমে গামা এস, এস হলো সলিড সেজন্য কঠিন, গামা এল এটা হলো লিকুইড তরল, গামা জি গ্যাস। এখানে হলে এখানে সব থেকে বড় হবে গামা জি, তারপরে হলো গামা এল, তারপরে হলো গামা এস। অর্থাৎ এর থেকে আমরা জানতে পারলাম যে কঠিনের আয়তন প্রসারণ গুণাঙ্কের থেকে তরলের আয়তন প্রসারণ গুণাঙ্ক বড় এবং তার থেকে গ্যাসের আয়তন প্রসারণ গুণাঙ্ক বড় হবে। এরপরে প্রশ্ন, একটি লোহার তৈরি ঘনককে উত্তপ্ত করলে ঘনকটির দৈর্ঘ্য, ক্ষেত্রফল ও আয়তন সব কটিরই প্রসারণ হবে। কেননা আমাদের যদি যে কোনো লোহার তৈরি ঘনককে যদি উত্তপ্ত করি তাহলে দৈর্ঘ্য যদি বেড়ে যায় তার ফলে কি হবে? প্রসারণ দৈর্ঘ্য বেড়ে গেলে ক্ষেত্রফলটাও বেড়ে যাবে এবং সেখান থেকে দৈর্ঘ্য যদি বৃদ্ধি পায় আমাদের আয়তনটাও বৃদ্ধি পাবে, সেজন্য সবকটিরই প্রসারণ হবে। তরলের ক্ষেত্রে কত প্রকার তাপীয় প্রসারণ গুণাঙ্কের ব্যবহার আছে? দুই প্রকার। 4 ডিগ্রি সেন্টিগ্রেড থেকে 0 ডিগ্রি সেন্টিগ্রেডের মধ্যে জলের আয়তন প্রসারণ গুণাঙ্ক কি হয়? বৃদ্ধি পায়। তরলের প্রকৃত প্রসারণ গুণাঙ্ক তরলের আপাত প্রসারণ গুণাঙ্কের চেয়ে বড় হয়ে থাকে। তরলের যে প্রকৃত প্রসারণ গুণাঙ্ক সেখান থেকে তরলের যে আপাত প্রসারণ গুণাঙ্ক তার চেয়ে বড় হয়ে থাকে। তাহলে কোনটা বেশি হচ্ছে? প্রকৃত প্রসারণ গুণাঙ্ক। 4 ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতায় জলের আয়তন হলো সর্বনিম্ন, এটা খুব ইম্পর্টেন্ট, 17টা স্টার দিয়ে রাখো। স্থির চাপে আদর্শ গ্যাসের আয়তন প্রসারণ গুণাঙ্কের মান হয়ে থাকে 1/273 degree centigrade to the power -1। কারণ আমরা যত প্রসারণ গুণাঙ্ক দেখব প্রত্যেকের এককই কিন্তু এইভাবে degree centigrade to the -1 অথবা কেলভিন টু the -1 দিয়ে তোমাদের লিখতে হবে। এছাড়া আমাদের ভৌতবিজ্ঞানের যে অঙ্ক থাকে সেখানে অনেক সময় আমাদের প্রসারণ গুণাঙ্ক দিয়ে অঙ্ক থাকবে এবং অঙ্কের ক্ষেত্রে কিন্তু আমাদের এককটা ইম্পর্টেন্ট, একক না লিখলে কিন্তু আমাদের অঙ্ক ঠিক হলেও তোমাদের কিছু নাম্বার কাটা যাবে, সেজন্য সেখানেও এককটা খুবই ইম্পর্টেন্ট, তোমরা এটা দেখে নাও।
এরপরে প্রশ্ন 19 নম্বর প্রশ্ন, লোহা, ইনভার ও তামার মধ্যে সবচেয়ে কম দৈর্ঘ্য প্রসারণ গুণাঙ্ক কোনটির? সেটি হলো ইনভার। 20 নম্বর প্রশ্ন, তরলের আপাত প্রসারণ গুণাঙ্ক গামা এ, প্রকৃত প্রসারণ গুণাঙ্ক গামা আর এবং পাত্রের প্রসারণ গুণাঙ্ক গামা জি এর মধ্যে সম্পর্কটি হলো গামা আর সমান gamma A plus gamma G। অর্থাৎ আমাদের যে প্রকৃত প্রসারণ গুণাঙ্ক সেইটা সমান কি হবে? সেটি হলো তরলের আপাত প্রসারণ গুণাঙ্ক যোগ পাত্রের প্রসারণ গুণাঙ্ক, কারণ পাত্রেরও প্রসারণ হবে। এরপরে 21-এর প্রশ্ন, কোনো কঠিন পদার্থের দৈর্ঘ্য প্রসারণ গুণাঙ্ক ও আয়তন প্রসারণ গুণাঙ্কের অনুপাত কত? 1:3। 22-এর প্রশ্ন, একই উষ্ণতা বৃদ্ধিতে কঠিন ও তরলের মধ্যে কোনটির আয়তন প্রসারণ বেশি হবে? সেটি হলো তরল, এবং এখানে যদি গ্যাস থাকে তাহলে কিন্তু সেটা গ্যাসেরটা সবথেকে বেশি হবে। আর 23-এ প্রশ্ন, সেলসিয়াস ও ফারেনহাইট স্কেলে দৈর্ঘ্য প্রসারণ গুণাঙ্ক আলফা সি ও আলফা এফ এর মধ্যে সম্পর্ক হলো আলফা এফ সমান সমান হলো 5/9 ইন্টু আলফা সি। অর্থাৎ ফারেনহাইট স্কেলে দৈর্ঘ্য প্রসারণ গুণাঙ্ক সমান হলো 5/9 সেলসিয়াস স্কেলের দৈর্ঘ্য প্রসারণ গুণাঙ্ক। 24-এ প্রশ্ন, কঠিনের দৈর্ঘ্য প্রসারণ গুণাঙ্ক ও আয়তন প্রসারণ গুণাঙ্কের মান যথাক্রমে দৈর্ঘ্য ও আয়তনের এককের উপর নির্ভরশীল নয়। কোনো কঠিন পদার্থের ক্ষেত্র প্রসারণ গুণাঙ্ক বিটা ও আয়তন প্রসারণ গুণাঙ্ক গামা এর মধ্যে সম্পর্ক হলো বিটা বাই 2 সমান গামা বাই 3। আমরা আগে সম্পর্কটা দেখেছিলাম, তাহলে বিটা সমান কত হবে? 2/3 ইন্টু গামা। আমরা 2 নম্বর প্রশ্নে পড়েছিলাম যে তিন প্রকার প্রসারণ গুণাঙ্কের মধ্যে সম্পর্ক আলফা সমান বিটা বাই 2 সমান গামা বাই 3। এখান থেকে কিন্তু আমাদের বিভিন্ন সম্পর্ক আসে, যে বিটা এবং গামার মধ্যে তোমরা সম্পর্ক লেখো, আলফা এবং গামার মধ্যে সম্পর্ক লেখো এবং আলফা বিটার মধ্যে লেখো, এইভাবে আমাদের প্রশ্ন এসে থাকে। সেজন্য এই সম্পর্কটা থেকেই কিন্তু আমি এটা লিখেছি। আমি তোমাদের ওই প্রশ্নটাতে আমাদের 25 নম্বর প্রশ্নে জিজ্ঞাসা করেছে বিটা এবং গামার মধ্যে সম্পর্ক, সেজন্য আমি লিখেছি বিটা বাই 2 সমান গামা বাই 3। এইটা লিখে আমি বিটা সমান বার করেছি। এখানে যেহেতু দুই ভাগ হয়ে আছে, সমান চিহ্নের ডান দিকে গেলে গুণ হবে, তাহলে 2/3 ইন্টু গামা, বিটা সমান 2/3 ইন্টু গামা। 26-এ প্রশ্ন, থার্মোমিটারে কোন নীতি প্রয়োগ করা হয়? তরলের তাপীয় প্রসারণের নীতি, কারণ পারদ হলো তরল এবং তার তাপীয় প্রসারণের নীতির ওপরই আমাদের থার্মোমিটারে যে টেম্পারেচার সেইটা আমরা মেপে থাকি। 27-এ প্রশ্ন, কোন উষ্ণতায় জলের ঘনত্ব সর্বোচ্চ? সেটি হলো 4 ডিগ্রি সেন্টিগ্রেড। প্রতিটি প্রশ্ন খুব ইম্পর্টেন্ট। 28-এর প্রশ্ন, একটি উদাহরণ দাও যেখানে তাপ প্রয়োগে পদার্থের আয়তন কমে যায়, সেটি হলো জল। 0 ডিগ্রি থেকে 4 ডিগ্রি সেন্টিগ্রেড, এখানে আমাদের উষ্ণতা বাড়ার জন্য আমাদের আয়তন বাড়ার কথা, কিন্তু এটি জলে ব্যতিক্রান্ত প্রসারণ, যে 0 ডিগ্রি থেকে যখন আমাদের 4 ডিগ্রি সেন্টিগ্রেড অবধি আমাদের কিন্তু তাপ প্রয়োগ করা সত্ত্বেও কিন্তু পদার্থের আয়তনটা কমে যায়, সেটি হলো জলের ক্ষেত্রে। 29-এর প্রশ্ন, লোহা ও অ্যালুমিনিয়ামের মধ্যে কার দৈর্ঘ্য প্রসারণ গুণাঙ্কের মান সবথেকে বেশি? সেটি হলো অ্যালুমিনিয়ামে। 30-এর প্রশ্ন, ইনভারের উপাদানের শতকরা সংযুক্তি কত? 36%, 36% নিকেল ও 64% ইস্পাত। 31-এর প্রশ্ন, কঠিন পদার্থের প্রসারণ গুণাঙ্কগুলির মধ্যে সর্বোচ্চ হল আয়তন প্রসারণ গুণাঙ্ক গামা। 32-এর প্রশ্ন, কোন কঠিন পদার্থের প্রসারণ গুণাঙ্কের মান সর্বোচ্চ? সেটি হলো সীসা। আদর্শ পরিবাহী তাপ পরিবাহিতাঙ্কের মান হলো আলফা। আদর্শ অন্তরকের তাপ পরিবাহিতাঙ্ক হলো 0। আদর্শ যে কোনো অন্তরক তার তাপ পরিবাহিতাঙ্ক হলো 0। আমি তোমাদের যে প্রশ্নগুলো দিচ্ছি বা প্রতিটি বিষয়েরই আমি তোমাদের এইভাবে অধ্যায় ভিত্তিক প্রতিটি অধ্যায়ের আলাদাভাবে ছোট প্রশ্ন এবং বড় প্রশ্ন আমি তোমাদের দিয়ে থাকি। ছোট প্রশ্ন আমার সবই উত্তরসহ রয়েছে। এগুলো খুব ভালো প্রশ্ন। এই প্রশ্নগুলো রেডি করলে তোমাদের কনসেপ্ট ক্লিয়ার হবে, তোমাদের বড় প্রশ্নের উত্তর লিখতেও খুবই সুবিধা হবে। শুধু তাই নয়, তোমরা যদি এই প্রশ্নগুলো রেডি করো তোমাদের লেসেনটা অনেকটা তোমাদের তৈরি হয়ে যাবে এবং এই ধরনের প্রশ্নই কিন্তু পরীক্ষাতে এসে থাকে। 35-এ প্রশ্ন, তাপ পরিবাহিতা সবচেয়ে কম হলো পারদে। তাপ পরিবাহিতার সিজিএস একক ক্যাল অর্থাৎ calorie centimetre to the power -1 S to the power -1 degree centigrade to the power -1, ইহা হলো তাপ পরিবাহিতার সিজিএস একক। 37-এ প্রশ্ন, তাপ পরিবাহিতার এসআই একক কি? Watt metre to the power -1 kelvin to the power -1। তাপীয় রোধের রাশিমালা L by K into A। কোনো পদার্থের মধ্য দিয়ে টি সময় কিউ পরিমাণ তাপ পরিবাহিত হলে কিউ ভ্যারিস টি, অর্থাৎ কিউ টি এর সঙ্গে সমানুপাতিক, অর্থাৎ কিউ যদি বাড়ে টিও বাড়বে এবং টি যদি বাড়ে সেখানে কিউও বেড়ে যাবে। 40-এ প্রশ্ন, theta 2 minus theta 1 by T রাশিটিকে বলা হয় উষ্ণতার নতি। উষ্ণতার নতি কি প্রশ্ন এলে এইটা লিখে দেবে যে theta 2 minus theta 1 by D, ইহা হলো এই রাশিটিকেই বলা হয় উষ্ণতার নতি। তোমরা কিন্তু তাপের অঙ্ক করবে, সেখানে সাধারণত আমাদের যে কোনো প্রসারণ গুণাঙ্কের ওপরই আমাদের অঙ্ক এসে থাকে, সেটা জিজ্ঞাসা করা হয়। তাপীয় রোধের এসআই এককটি হলো কেলভিন পার ওয়াট। তাপ পরিবাহিতাঙ্কের অনন্যককে কি বলা হয়? তাপীয় রোধাঙ্ক। তোমরা অনেকেই আমাকে চলতড়িতের অঙ্ক করানোর জন্য বলেছ, আমি চলতড়িতের অঙ্ক খুব শীঘ্রই আমি শুরু করে দেবো। আমি তোমাদের চলতড়িতের খুবই গুরুত্বপূর্ণ আমি ছোট প্রশ্ন উত্তর সহ আলোচনা করে দিয়েছি, সেই প্রশ্নগুলো তোমরা রেডি করো। সেখানে অনেক ফর্মুলা আমি দিয়ে দিয়েছি, তোমরা প্র্যাকটিস করো। আমি খুব শীঘ্রই তোমাদের জন্য খুব তাড়াতাড়ি আমি চলতড়িতের অঙ্কেরও ভিডিও নিয়ে আসছি।
এরপরের 43-এর যে প্রশ্ন, তাপের সুপরিবাহী তরলের নাম লেখো, সেটি হলো পারদ এবং সেজন্য পারদ যেহেতু তাপের সুপরিবাহী সেজন্যই আমাদের থার্মোমিটারে পারদকে ব্যবহার করা হয়। 44-এ প্রশ্ন, কোনটি তাপ পরিবাহিতাঙ্ক বেশি, কাঠ না কাঠের গুঁড়ো? সেটি হলো কাঠ। কোনো পরিবাহী প্রস্থচ্ছেদ হ্রাস করলে তাপীয় রোধের কি পরিবর্তন হয়? সেইটি বৃদ্ধি পায়। তাহলে তোমাদের 45টি ছোট প্রশ্ন আমি আলোচনা করে দিলাম, প্রত্যেকটা প্রশ্ন খুবই কনসেপ্টের ওপর। এবার এসো আমরা দেখে নিই ভৌতবিজ্ঞানে 2 এবং 3 মার্কসের এই অধ্যায়ের গুরুত্বপূর্ণ প্রশ্নগুলি। তোমাদের তাপের অধ্যায়ের গুরুত্বপূর্ণ বড় প্রশ্নগুলো দেখে নাও। প্রথম প্রশ্ন, কঠিনের দৈর্ঘ্য প্রসারণ গুণাঙ্কের সংজ্ঞা দাও। তরলের প্রকৃত প্রসারণ গুণাঙ্ক বলতে কি বোঝো? গ্যাসের আপাত প্রসারণ থাকে না কেন? থার্মোস্ট্যাটে কার্যনীতি ব্যাখ্যা করো। চিত্রসহ তরলের প্রকৃত প্রসারণ ও আপাত প্রসারণ ব্যাখ্যা করো। ইঞ্জিন হাউজের পরীক্ষার সিদ্ধান্ত কি? গ্যাসের আয়তন প্রসারণ গুণাঙ্কের সংজ্ঞা দাও। রেল লাইনে জোরের মুখে ফাঁকা রাখা হয় কেন? খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। রান্না করার পাত্রের তলদেশে তামার অতিরিক্ত প্রলেপ দেওয়া হয় কেন? তাপীয় রোধ কি? কোনো পরিবাহীর তাপীয় রোধের রাশিমালা নির্ণয় করো। এখান থেকে কিন্তু আমাদের অঙ্ক এসে থাকে। কোনো পদার্থের তাপ পরিবাহিতাঙ্ক বলতে কি বোঝায়? তাপীয় রোধের এসআই একক উল্লেখ করো এবং সিজিএস এককে রূপান্তরিত করো। তাপ পরিবাহিতা এর মান কোন কোন বিষয়ের ওপর নির্ভর করে? বরফের টুকরোকে কাঠের গুঁড়ো দিয়ে ঢেকে রাখা হয় কেন? আজ আমি তোমাদের এই চতুর্থ অধ্যায়ের খুবই গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো আমি তোমাদের দিলাম এবং ছোট প্রশ্নগুলো রেডি করো। এরপরে আমরা টেস্ট পেপার এবং যে বিভিন্ন বইয়ে ছোট প্রশ্ন তোমরা যদি রেডি করো তাহলেই কিন্তু তোমাদের এই চ্যাপ্টারটা রেডি হয়ে যাবে। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দিও। এইভাবে আমি তোমাদের ভিডিও দিতেই থাকবো, তোমরা লক্ষ্য রেখো।